কি অবস্থা সবার, কেমন আছেন? আছেন নি সবাই বালা বুরা? অনেক দিন যাবৎ আপনাদেরকে গ্রামের দৃশ্যগুলো দেখানো হয় না, যার কারণে অনেকে আমাকে কমেন্ট করছেন, অনেক অনেক কমেন্ট করেছেন। আর অনেক অনেক কমেন্ট করার কারণে আপনাদের সম্মুখে আজ অসাধারণ সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা অনেক দৃশ্য আছে। আর এই দৃশ্যগুলো যদি আপনি দেখেন, আপনিও ভাববেন যে মিজান ভাই, আপনি এত সুন্দর দৃশ্যগুলো কিরকমভাবে একত্রিত করলেন। আসলে ভাই, আমরা শহরে থাকি, কিন্তু গ্রামের প্রকৃতির দৃশ্যগুলো, এই দৃশ্যগুলো দেখতে যে কতটা সুন্দর লাগে, কতটা ভালো লাগে, এই দৃশ্যগুলো যদি আপনি না দেখেন বা গ্রামে না আসেন, তখন কিন্তু আপনি কখনো কোনো সময় বুঝতে পারবেন না। গ্রামের যে দৃশ্যগুলো একদম খোলামেলা, অসাধারণ সুন্দর পরিবেশ, নাই কোনো ধরনের কোনো যানজট, নাই কোনো ধোঁয়া, একদম নিরিবিলি, সাদাসিধা, একদম গ্রামের প্রকৃতির দৃশ্য, অসাধারণ সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো। আসলে এই দৃশ্যগুলো কিন্তু শহরে পাবেন না, এই দৃশ্যগুলো কিন্তু একমাত্র গ্রাম অঞ্চলে পাবেন। এত অসাধারণ সুন্দর দৃশ্যগুলো কি ভাই আপনি পাবেন কোথাও? আপনি যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের গ্রামে আসতে হবে। আর যখন আমাদের গ্রামের মধ্যে আসবেন তখন কিন্তু এত অসাধারণ সুন্দর দৃশ্যগুলো আপনি দেখতে পারবেন। তারা কিন্তু এই জায়গার মধ্যে জমিতে ধান কাটতেছে। তাদের ধান কাটাটা দেখার পর ভাই আমার ভিতরে একটা ফিলিংস আসছে, কিরকম ভাবে একটা ফিলিংস আসছে। যদিও আমি গ্রামে থাকি না, মাঝে মাঝে যখন গ্রামে যাই তখন কিন্তু চেষ্টা করি আপনাদেরকে অসাধারণ সুন্দর প্রকৃতির দৃশ্যগুলো দেখানোর জন্য। এই যে হাওরের মধ্যে যেরকমভাবে জমিগুলো কাটা হয়েছিল, আর এই জমি থেকে ধান এনে কিন্তু গ্রামের মধ্যে বিভিন্ন জায়গায়, বিভিন্ন অঞ্চলে বিভিন্নভাবে কিন্তু তারা এই জায়গার মধ্যে ধানগুলো কি করছে, মারাইছে। আর মারানোর পরে কিন্তু এই জায়গার মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কাজ, মানে একদম বৈশাখী তো বৈশাখী, বোঝেনই তো, বৈশাখ মাসে কিন্তু কোনো একটা মানুষের অবসর নাই, ছোট বাচ্চার থেকে নিয়ে বড় বৃদ্ধরা পর্যন্ত কাজ করে। এই যে দেখেন একটা অসাধারণ সুন্দর ছোট একটা কিউট কিরকম ভাবে সুন্দরভাবে ধান লাড়া দিচ্ছে। তারা যখন ধান লাড়াগুলো দিচ্ছে তখন আমি তাকে সামনে পেয়ে একটুখানি ভিডিও করলাম, আর তখন কিন্তু সে আমাকে কি করতেছে, ধান দিয়ে সে ঢিল মারতেছে। আর এই জায়গার মধ্যে দেখেন অসাধারণ ভাই, অস্থির, কত সুন্দর প্রকৃতির দৃশ্য, যে দৃশ্যগুলো দেখলে একদম মন খারাপ। অনেকে আমাকে বলেন যে ভাই আপনি এত সুন্দর সুন্দর দৃশ্যগুলো কোথায় থেকে একত্রিত করেন? আসলে ভাই আমি যখন গ্রামে থাকি বা গ্রামে যাই তখন কিন্তু আমি চেষ্টা করি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সুন্দর সুন্দর টপিকগুলো বা বিভিন্ন ধরনের জিনিসগুলো আপনাদেরকে দেখানোর জন্য। ঠিক এই জায়গার মধ্যে দেখেন, গিয়েছিলাম হাওরে একটু ঘোরাফেরা করতে, জমি দেখার জন্য। গিয়ে দেখি যে তারা ওই জায়গার মধ্যে কি করতেছে, ধানের জমি কাটতেছে। ভাবলাম যেহেতু তারা ধানের জমিগুলো কাটতেছে তাদের সাথে একটু কথা বলি বা এই জায়গার থেকে তাদেরকে একটু ভিডিও করি। তখন কিন্তু তারা ধান কাটার স্পিডটা আরো বাড়িয়ে দিয়েছে। তাদের ধান কাটা দেখার পরে আমি একটু ভাবলাম যে আমি একটু চেষ্টা করে কাটতে পারি। আসলে ভাই আমি তো আর ধানের জমি কাটতে পারি না, কিন্তু তারা যখন কেটেছিল তখন কিন্তু আমি তাদের ভিডিও, তাদের কিন্তু আমি দেখেছিলাম। আর দেখার পরে আমি ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই। আমি একা একা দেখবো কেন, আপনাদেরকে দেখাই, আপনারা তো চান দেখার জন্য।
আসলে ঘুরে ফিরে যখন এই ভিডিওগুলা করি আর আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন, তখন কিন্তু ভাই অত্যন্ত ভালো লাগে। শুধু ভিডিও দেখলে হবে না তো ভাই, আপনারা কিন্তু পাশাপাশি কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যখন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তখন কিন্তু এই মাসের মধ্যে অসাধারণ সুন্দর সুন্দর জিনিসগুলো আপনারা দেখতে পারবেন। আর সর্বশেষ এটা হচ্ছে আমার বাড়ির সামনে। আমার বাড়ির সামনে কিন্তু অসাধারণ ভাই, অস্থির। আমার বাড়ির সামনে কিন্তু এরকমভাবে সবাই কাজ করতেছে। এই ভিডিও বিষয়ে আপনার কমেন্ট করে কিন্তু মন্তব্য অবশ্যই জানাবেন।